কল্পনা করো, ধরো একদিন তুমি তোমার সব ডেটা, ছবি, ভিডিও, ব্যাংক অ্যাকাউন্ট একটা মেশিনের হাতে তুলে দিলে, কারণ তুমি হয়তো ভেবেছিলে ওটা নিরাপদ, কৃত্রিম বুদ্ধিমত্তা তোমার বন্ধু। কিন্তু যদি একদিন তোমার সেই ডেটা বিক্রি হয়ে যায় ডার্ক ওয়েবে, যদি তোমার মুখে, তোমার কণ্ঠে, তোমার নাম ব্যবহার করে তারা তৈরি করে এক অশ্লীল মিথ্যা ভিডিও, তুমি নও, কিন্তু প্রমাণ করার মতো তোমার কাছে প্রমাণ কোথায়? তোমার জীবন, তোমার সম্মান এক ক্লিকেই ধ্বংস হয়ে যাবে। এই হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তার ভয়ঙ্কর বাস্তবতা, যেখানে সত্য আর মিথ্যার সীমা মুছে গেছে। তোমার মুখে যা বলানো হচ্ছে সেটা তুমি বলনি, তোমার ছবিতে যা দেখা যাচ্ছে সেটা তুমি করোইনি। তবে শোনো, ভয়ঙ্কর বাস্তবতা থেকে বাঁচতে তিনটি কাজ করো। নাম্বার এক, নিজের সাহস জাগাও, ভয় পেও না, সুরক্ষিত হও, সব অ্যাকাউন্টে শক্ত পাসওয়ার্ড ব্যবহার করো, টু স্টেপ ভেরিফিকেশন চালু রাখো, আর অপরিচিত কোনো লিঙ্ক বা ফাইলে কখনোই খুলো না। কারণ সাহস মানে শুধু লড়াই নয়, নিজের সুরক্ষা নেওয়ায় এক ধরনের যুদ্ধ। নাম্বার দুই, প্রমাণ জমাও, সেভ রাখো, প্রতিটি স্ক্রিনশট, স্ক্রিন রেকর্ড, নোটিফিকেশন এবং অরিজিনাল ফাইল নিরাপদ জায়গায় রাখো। এগুলোই পরে সত্য প্রতিষ্ঠার শক্তিশালী হাতিয়ার হবে। নাম্বার তিন, সহায়তা চাও, রিপোর্ট করো, অবিলম্বে সাইটে রিপোর্ট করো, নিকটস্থ সাইবার ক্রাইম ইউনিটে অভিযোগ দাও এবং একজন সাইবার আইন পরামর্শদাতার সঙ্গে যোগাযোগ করো। একলা লড়াই করো না, আইন ও মানুষ তোমার পাশে আছে। মনে রেখো, নিজের ডেটা সুরক্ষিত রাখো, নিজের তথ্য নিজের হাতে রাখো। সোশ্যাল মিডিয়ায় যা দাও দশ বার ভেবে চিন্তায় দাও, কেননা এখন তোমার প্রতিটা হাসি, প্রতিটা কণ্ঠ, প্রতিটা ফাইল তাদের কাছে অস্ত্র। তুমি একদিন দেখবে মানুষ আর মেশিনের সীমা মুছে গেছে। তারা জানবে তোমার আবেগ, তোমার ভয়, তোমার ভালোবাসা, সব কিছু। তখন তুমি হয় মেশিনের দাস হবে অথবা মেশিনের ওপরে উঠবে। তোমার ভেতরের মানুষটা হারিয়ে ফেলো না বন্ধু। মেশিনের মতো নয়, মানুষের মতো বাঁচো, ভাবো, বোঝো, অনুভব করো। কারণ যদি একদিন তোমার জায়গায় একটা কৃত্রিম মুখ আসে, তাহলে পৃথিবী তোমাকে নয়, ওকেই মনে রাখবে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং তোমার টাইম লাইনে সেভ করে রাখো, কারণ আজকের AI এর যুগে এই ভিডিওটাই হতে পারে তোমার ভবিষ্যতের বাস্তবতা।